পরপর দুই রাতে দুষ্কৃতীদের দুই গোষ্ঠীর রেষারেষিতে উত্তপ্ত হয়ে উঠল কৃষ্ণনগরের চকেরপাড়া এলাকা। গুলি, হামলা, অগ্নিসংযোগ সব মিলিয়ে এলাকা রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে পার্শ্ববর্তী এলাকার জিৎ মণ্ডল ও তার দলবল চকেরপাড়ার কয়েকজন যুবকের ওপর অতর্কিতে হামলা চালায়। অভিযোগ, তারা বেশ কয়েক রাউন্ড গুলি চালায় এবং পালাতে গেলে ওই যুবকদের বাইকে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ গুলির খোল উদ্ধার করে। পরদিন গভীর রাতে পরিস্থিতি আরও ঘোরালো রূপ নেয়। আক্রান্ত যুবকেরা দল বেঁধে জিৎ মণ্ডলের বাড়ির সামনে চড়াও হয় এবং তারাও পাল্টা গুলি চালায় বলে অভিযোগ। এই সংঘর্ষের ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এই দুই রাতের ক্ষমতা প্রদর্শনের জেরে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে। নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন চকেরপাড়ার বাসিন্দারা। একাধিক যুবকরা কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছেন। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। পরিস্থিতি শান্ত করতে এলাকায় পুলিশি টহল জোরদার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে কোতোয়ালি থানার পুলিশ। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
দেখুন, এই গন্ডগোলটা দুটো গ্রুপের মধ্যে গন্ডগোল, এটা কোনো পলিটিক্যাল গন্ডগোল নয়। এরা একটা সময় এদের সব মধ্যে বন্ধু বান্ধবের মতোই ছিল, একসঙ্গেই থাকতো। কিন্তু আমিও শুনেছি, আমাকে ওয়ার্ডের কিছু মানুষ আমাদেরকে বলেছে যে পরশু দিন রাতে প্রকাশ্যে গুলি চলেছে, গতকালকেও শুনেছি চলেছে। তা আমি প্রশাসনকে বলেছি যে দেখুন, এটা তো হতে পারে না, কারণ মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে। আপনি ইমিডিয়েট যেটা করার আপনি করুন, সাধারণ মানুষকে সুরাহা দিন, কারণ এই একটা আতঙ্কের মধ্যে কিছু মানুষ রয়েছে। ওপেন যদি একটা গুলিগালা চলে, যেটা খুব খারাপ, যেটা আমাদের কৃষ্ণনগরে আগে এরকম ছিল না। ইমিডিয়েট আমি প্রশাসনকে বলেছি যে আপনারা এর একটা স্টেপ নিন।
তা আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর, এইখানে এইরকম এই যে ঘটনা ঘটছে, প্রশাসনকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি লিখিতভাবে নয়, আমি মৌখিকভাবে আমি আজকে সকালবেলায় আমি আইসি সাহেবকে বলেছি। আইসি সাহেব বলেছে হ্যাঁ অবশ্যই দেখছি। এবং সত্যি কথা আমাদের আগে এরকম ঘটেনি, যেটা ঘটেছে গত পরশু দিন বা কালকে। আমি প্রশাসনকে বলেছি যে উভয়কে নিয়ে আপনি নাই বসে সমস্যা মেটান, আর না হলে যা প্রশাসনের করা উচিত সেটা আপনি করুন, কিন্তু সাধারণ মানুষ যেন ভয়ের আতঙ্কে না থাকে, ভয়ে না থাকে, কারণ এর থেকে যে কোনো মুহূর্তে বড় ধরনের গন্ডগোল বেঁধে যেতে পারে।
কোনো কমপ্লেন কি আপনি করেছেন?
আমি দেখুন কমপ্লেন করিনি, তার কারণ আমি তো দেখিনি, আমার তা টোটালটাই মানুষ আমাকে কেউ কমপ্লেন আমায় বলেছে এবং আমিও শুনেছি। তবে একটা পরশু দিন গন্ডগোল হওয়ার পর আমি শুনেছি যে কমপ্লেন একটা হয়েছে, কে বা কারা করেছে সেটা আমি জানি না, তবে প্রশাসন বিষয়টা সব জানে।
বিরোধীরা বলছে যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদের মাথায় আপনাদেরই তৃণমূলের নেতৃত্বের হাত রয়েছে।
না, সেইভাবে কিন্তু তৃণমূলের নেতৃত্ব হাত নেই। দেখুন, আমি কাউন্সিলর, আমার কাছে সকলেই আসে, কিন্তু কাউরই হাত নেই। আমি যতটুকু জানি কোনো হাত নেই। প্রশাসন যদি ঠিকঠাকভাবে ইয়ে করে, প্রশাসন এই তদন্ত করলেই পেয়ে যাবে। আর যদি কারোর হাত থাকে, যারই হাত থাকে না, যদি কেউ অন্যায় করে থাকে, আমাদের দল বা আমরা তাকে প্রশ্রয় দিই না বা দেবো না।